খাবার, পানি ও বিদ্যুৎ সব বন্ধ রেখে অবরুদ্ধ ফিলিস্তিনের গাজায় নৃশংস হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। বিমান ও বোমা হামলায় একের পর এক স্থাপনা ধসে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে গাজা ভূখণ্ড।
ইসরায়েল ফিলিস্তিনের চলমান সংঘাতকে কেন্দ্র করে ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সংহতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
Altyapısını çökerterek camisinden kilisesine tüm ibadethanelerini, okullarını yıkarak, insanların en temel insani ihtiyaçlarına erişmesini engelleyerek, içinde sivil
কোনো নৈতিক ভিত্তি ছাড়া গাজায় অসামঞ্জস্যপূর্ণ আক্রমণ ইসরায়েলকে এমন একটি অবাঞ্ছিত অবস্থানে ঠেলে দিতে পারে যা আন্তর্জাতিক সম্প্রদায়ের চোখে কখনোই প্রত্যাশিত ছিল না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের কাছে দেখাবো এবার ইসরায়েলের হামলার শিকার হলেন ফিলিস্তিনিরা, যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এইদিকে মুখ খুললেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওগুলো দেখে আসি।
খাবার, পানি ও বিদ্যুৎ সব বন্ধ রেখে অবরুদ্ধ ফিলিস্তিনের গাজায় নৃশংস হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। বিমান ও বোমা হামলায় একের পর এক স্থাপনা ধসে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে গাজা ভূখণ্ড। চরম মানবিক সংকটে অসহায় ফিলিস্তিনিরা। বর্বর হামলা চালিয়ে এ পর্যন্ত ১,০০০-এরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। আর হামাস যোদ্ধাদের হামলায় নিহত ইসরায়েলির সংখ্যা বেড়ে ১২০০তে পৌঁছেছে। বিস্তারিত রিফাত জামানের ডেস্ক রিপোর্টে।
কতটা আঘাত নিতে পারে ক্ষতবিক্ষত ছোট্ট এই শরীর, তারপরও কোনো রকমে ফিলিস্তিনের গাজার এই হাসপাতালে ঠাঁই মিলেছে তাদের। কিন্তু তাদের প্রাণ বাঁচানো তো দূরের কথা, প্রাথমিক চিকিৎসা দেওয়াও সম্ভব হচ্ছে না। জ্বালানির অভাবে গাজার একমাত্র বিদ্যুৎ কেন্দ্রটি বন্ধ হয়ে যাওয়ায় আর ওষুধ সংকটে প্রায় বন্ধ চিকিৎসা সেবা। একে তো ইসরায়েলি বাহিনীর হামলা, তার উপর চিকিৎসার অভাবে মৃত্যু হচ্ছে অনেকের।
এত হতাহতের জায়গা দেয়া সম্ভব না। আমাদের ওষুধ দরকার। গাজা থেকে এসব হতাহতদের অন্য জায়গায় নিতে হবে।
স্মরণকালের সবচেয়ে বর্বর হত্যাযজ্ঞে মেতেছে ইসরায়েলিরা। কেবল গুলিতে নয়, খাবার, পানি ও বিদ্যুৎ বন্ধ করে গাজাবাসীকে নিশ্চিহ্ন করতে চাইছে তারা।
ফিলিস্তিনিদের উপর হামলা চালিয়ে ক্ষান্ত নয় ইসরায়েলিরা। হামাস যোদ্ধাদের সমর্থন দেয় লেবাননে হিজবুল্লাহদের উপরও বিমান হামলা চালিয়েছে তারা। আর এত নৃশংসতার পরেও যুদ্ধ বন্ধে কার্যত কোনো আন্তর্জাতিক উদ্যোগ নেই। বরং তা উস্কে দিতে ইসরায়েলের রণতরী পাঠানো সহ সহায়তার পরিমাণ কয়েক গুণ বাড়ানোর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। অথচ হামাস যোদ্ধাদের সমর্থন দিয়ে হেজবুল্লাহ গেরিলারা সংঘাতকে বাড়াচ্ছে বলে অভিযোগ করলেন যুদ্ধবাজ এই মার্কিন নেতা।
За последние несколько лет этими механизмами и решили проблему на сегодняшний день.
আর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মধ্যপ্রাচ্য ইস্যুতে যুক্তরাষ্ট্রের সমালোচনা এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান
Создан механизм.
Aynı şekilde Gazze'deki masumların hiçbir ayrım gözetilmeden
ইসরায়েলি হামলাকে গণহত্যা বলে মন্তব্য করেই আপাতত নিজেদের দায় সেরেছেন।
ইসরায়েল ফিলিস্তিনের চলমান সংঘাতকে কেন্দ্র করে ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সংহতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুর ১টা ৪০ মিনিটে পবিপ্রবির কেন্দ্রীয় মসজিদের সামনে বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উদ্যোগে উক্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশের শুরুতে মার্সিফুল আলম রিমনের উপস্থাপনায় কোরআন তেলাওয়াত করেন সাজ্জাদুল ইসলাম নাইম। এ সময় সমাবেশে বক্তব্য প্রদান করেন কৃষি অনুষদের Redwan Ullah Abbas, nutrition and food science অনুষদের ফজলে রাব্বি, তুহিন শিকদার ও সাইদুল ইসলাম, ব্যবসা প্রশাসন অনুষদের আবদুল্লাহ আল রায়হান।
ফিলিস্তিনি মুক্তিকামী বাহিনী তাদের স্বাধীনতা অর্জনের লক্ষ্যে এই ইসরায়েল বাহিনীর যে বেষ্টনী আছে, অর্থাৎ সুরক্ষা বেষ্টনী ছিল, সেই সুরক্ষা বেষ্টনীর গর্ভকে ভেঙে দিয়ে তারা একটি নতুন মিশন নিয়ে সামনে এগিয়েছে। মূলত সেই প্রধান ছিল সেই আমেরিকা। সেই আমেরিকা যখন বলে আজকে আল আকসা এবং তাদের অধিকার ফিরানোর জন্য যখন আমাদের ফিলিস্তিনি ভাইরা দাঁড়িয়েছে, তখন যদি তারা বলে যে এটা সন্ত্রাসী কর্মকাণ্ড, সেটা আসলে হাস্যকর।
মাস্টার প্ল্যানের মাধ্যমে আমাদের ফিলিস্তিনের ভূমিতে জায়নিস্টবাদী দাজ্জালের পন্থী ইসরায়েল এবং ইহুদিদের জায়গা করে দেওয়া হয়েছে। তারা সেখানে বসার পর থেকেই প্রতিনিয়ত প্রতিনিয়ত তাদের নেককারজনক মাস্টার প্ল্যান বাস্তবায়ন করার চেষ্টা করে চলেছে। তারা আমাদের ফিলিস্তিনের ভূমিতে জোর জবরদস্তি করে দখল করার এক নেককারজনক প্রতিক্রিয়া চালিয়ে যাচ্ছে।
বক্তব্য পরবর্তী একটি মিছিল বিশ্ববিদ্যালয়ের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় মসজিদের সামনে আসে এবং দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে সমাবেশের সমাপ্তি ঘটে।
bir almaya başlamaları kendi menfaati.
একটি শহরের জল, বিদ্যুৎ, প্রবেশ ও প্রস্থান পথ বন্ধ করে দেওয়া, এর অবকাঠামো ভেঙে ফেলা, মসজিদ থেকে গির্জা পর্যন্ত এর সমস্ত উপাসনা কেন্দ্রগুলোকে ধ্বংস করা, সেই সাথে তাদের স্কুলগুলিকে ধ্বংস করা, মানুষের সবচেয়ে প্রয়োজনীয় মৌলিক চাহিদাগুলো পেতে বাধা দেওয়া এবং বাসাবাড়িগুলিতে বোমা হামলা করা যেখানে বেসামরিক মানুষ বসবাস করেন।
İsrail topraklarındaki sivillerin öldürülmesine açıkça karşı çıkıyor. Aynı şekilde Gazze'deki masumların hiçbir ayrım gözetilmeden sürekli bombardımana maruz bırakılarak katledilmelerini de asla kabul etmiyor. Bir şehrin
এক কথায় এই ধরনের বর্বরোচিত পদ্ধতি ব্যবহার করে হামলা করা, একে যুদ্ধ বলে না, এটি একটি গণহত্যা।
suyunu, elektriğini, giriş çıkışlarını kesip altyapısını çökerterek, Camisinden kilisesine tüm ibadethanelerini, okullarını yıkarak, insanların en temel insani ihtiyaçlarına erişmesini engelleyerek, içinde sivillerin yaşadığı binaları bombalarla yerle yeksan ederek, velhasıl her türlü utanç verici yöntemle yürütülen bir çatışma savaş değil, katliam.
কোনো নৈতিক ভিত্তি ছাড়া গাজায় অসামঞ্জস্যপূর্ণ আক্রমণ ইসরায়েলকে এমন একটি অবাঞ্ছিত অবস্থানে ঠেলে দিতে পারে যা আন্তর্জাতিক সম্প্রদায়ের চোখে কখনোই প্রত্যাশিত ছিল না। বেসামরিক বসতিতে বোমাবর্ষণ, ইচ্ছাকৃতভাবে বেসামরিক লোকদের হত্যা, এই অঞ্চলে মানবিক সহায়তা নিয়ে আসা যানবাহনকে অবরুদ্ধ করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
Gazze'ye yönelik orantısız ve her türlü ahlaki temelden yoksun saldırıları dünya kamuoyu nezdinde İsrail'i hiç beklemediği ve istenmeyen bir konuma itebilir.
এই বর্বরতাকে কৃতিত্বের সাথে উপস্থাপন করা শুধুমাত্র সন্ত্রাস দলের প্রতিফলন হতে পারে, কোনো রাষ্ট্রের নয়।
Sivil yerleşimleri bombalamak, sivil insanları kasten öldürmek, bölgeye insani yardım getiren araçları engellemek, üstelik bütün bunları maharet gibi sunmaya kalkmak devlet değil ancak örgüt refleksi olabilir.
যদি ইসরায়েল একটি রাষ্ট্রের মতো কাজ না করে একটি সংস্থার মতো কাজ করে, তবে এটি ভুলে যাওয়া উচিত নয় যে এটি একটি সংগঠন হিসেবে বিবেচিত হতে শুরু করবে।
İsrail devlet gibi değil, örgüt gibi davranırsa sonunda örgüt gibi muamele görmeye başlayacağını unutmamalı.
আমি আশা করছি যে আপনারা সব ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।